নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজার রেসিপি দেখাবো, সেটা হলো টমেটোর টক ঝাল মিষ্টি চাটনি। তো আশা করি এটা আপনাদের খুব ভালো লাগবে। তো প্রথমে পাঁচটা টমেটো নিয়ে নিয়েছি বড় সাইজের, আর এভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। সাথে লাগবে রসুন কুচি আর টমেটো লঙ্কা কুচি আর সামান্য ধনে পাতা কুচি। এবারে কড়াইয়ে তেল গরম করে নিলাম। কড়াইয়ের অবস্থা খুবই খারাপ, কারণ এর আগে আমি আলু ভেজেছিলাম। তো আলু ভাজতে গিয়ে কড়াইটাকে অল্প পুড়িয়ে ফেলেছি, তা কিছু না, ওই কড়াইয়েই আমি এটা বানিয়ে ফেলবো চাটনি। এরপরে রসুনটা সামান্য ভেজে নেব, সামান্য হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না কিন্তু। রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন কাঁচা লঙ্কা কুচিটা দেব, দিয়ে আর সামান্য আরও কিছুক্ষণ ভাজবো। এবারে টমেটো কুচিগুলো দিব, দিয়ে লবণ হলুদ দিয়ে আবার এটাকে ভাজবো কিছুক্ষণ। আমরা যখন ছোট ছিলাম, বাবা এই টমেটো চাটনিটা খুব বানাতেন। আমার বাবা অনেক ধরনের রান্না জানতেন, আর প্রায়ই আমাদের ঘরে এই চাটনিটা হতো। আর বাবার হাতের রান্না এত স্বাদ ছিল তা বলে বোঝানোর মতন না। আর বাবার ছিল বাইরে বাইরে বদলির চাকরি, তো বিভিন্ন জায়গায় বাবা যেতেন আর সেখানকার রান্নাটাকে শিখে শিখে আসতেন, এসে ঘরে বানিয়ে বানিয়ে আমাদের খাওয়াতেন। তো এটা মেইনলি আমার বাবার রেসিপি ছিল, খুবই ভালো লাগে এই চাটনিটা। দেখুন অনেকটা মজে গেছে, আর টমেটো কিন্তু জল ছেড়ে দিয়েছে। টমেটোর জলেই এই টমেটোটা সেদ্ধ হবে, আর এক্সট্রা করে জল দিতে লাগবে না, কারণ এখনের টমেটোগুলোতে বেশ ইসে থাকে, জল থাকে। দেখুন কতটা শুকিয়ে এসেছে। আর লবণটা একটু চেক করে দেওয়াই ভালো, কারণ টমেটোটা একটু টক তো, তো লবণটা একটু পরিমাণ দিতেই লাগবে আর কি। এটা রুটি পরোটার সাথে মানে এত ভালো লাগে তা বলে বোঝানোর মতন না।
দেখুন অনেক শুকিয়ে এসেছে। এরপরে আমি কি করব, সামান্য চিনি দেব। আমি কিন্তু খুব বেশি একটা চিনি দিইনি, এই যেতটুকু টমেটো আছে তার জন্য এতটুকু চিনি যথেষ্ট। কারণ এটা মিষ্টি চাটনি হবে না, কিন্তু মানে যখন আমরা খাবো প্রথম টেস্টটাতে একটা একটা সামান্য একটা মিষ্টি মিষ্টি ভাব একটা থাকবে। এই যে আমার এই চাটনিটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আর দেখুন কড়াইয়ের গায়ে যখন লেগে ধরবে না তখন বুঝবেন এটা হয়ে গেছে, একদম ড্রাই করে ফেলতে হবে। আর লাস্টে অল্প ধনে পাতা কুচিয়ে আমি দিয়ে দিলাম। এই ধনে পাতাটা মানে রান্নার স্বাদের মাত্রাটা অন্যরকম করে দেয়। যে আমার চাটনি রেডি, টমেটোর চাটনি, টক ঝাল মিষ্টি টমেটোর চাটনি। তো আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.